আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? এই যে আজকে আমাদের ইফতার পার্টি চলতেছে। তো আমাদের ইফতার পার্টিতে কি কি আছে আজকে আপনাদেরকে দেখাবো। এই বেদব পোলাবেন, ঠিক আছে, এটা তুমি বলতেই পারো, ভিডিও করার সময় তো কথা বলা যাবে না, চুপ থাকো।
সবাই জুতা খুলে এক জায়গায়
ঠিক আছে, এই যে জুতা খুলে ফেললাম। আচ্ছা, কি কি আছে আমাদের পার্টিতে আপনাদেরকে বলি। হিসাব ভাই, আপনি কি কাটতেছেন?
জীবন তামা তরমুজ খাইয়া।
তরমুজ কাটতেছে। আট কেজি ওজনের একটা তরমুজ আনা হয়েছে।
আরো নিচ আরো আরো নিচে দিকে ফেলে কাটেন ভাই, শাকটা সবে খোলা
ওই যে আরেকজন আইতাছে নিচ থেকে। আট কেজি ওজনের একটা তরমুজ আনা হয়েছে। এই যে মুড়ি আছে, তারপরে এই যে ফল ফ্রুট যা লাগে আছে। এদিকে আছে হলো
আপনি কি এই তরমুজ কাটতে এই সারাদিন লাগাই দিবেন?
জিলাপি, আলুর চপ, বেগুনি, যা যা লাগে সবই
ইফতার আজানি দিব কিছুক্ষণ পর।
বাল কাটে নাই দাও এসো।
আনা আছে। ট্যাং, খেজুর, তারপরে আঙ্গুর ফল।
এগুলো কি ভাড়া দেওয়ার জন্য জিনিস টিয়া দিয়ে কিনছি না।
মারে দেন, সমস্যা নেই।
এর নাম কি? আমি খালি নাম ভুলে যেতেছি।
হ্যাঁ, আনারস।
আনারস, আনারস, তারপরে গুড়, কমলা, কালো জিরা,
ভাইস্তা তুই আমার টুপিটা নিলি কে?
এইটা একটা মানুষ
তারপরে
টুপিটা দে।
দেখলে
কি কও কি কও তুমি ভাইয়া?
না ভাইস্তা, আমার টুপিটা লাগবে ভাইস্তা, বুঝোস না কে, দে।
এই যে এদিকে আছে কলা, আর এই যে মহব্বতের শরবত, এটা হলো আমাদের। এই কে বাবা, তুমি রোজা নাই? কামটা করছে কি এই রোজা রমজানের ভিতরে? তুমি যে ইফতারের আয়োজন করতেছো, তুমি নিজে রোজা নাই, এটা হইলো। এ দেখুন গাইস, দেখুন, এটা হলো ভাইক না, আমগো ভাইক না।
ভালো করে দেন, আর নাইলে এটা বাদই দেন, নাইলে এই হুদাই কিরকিরাবো, বুঝছেন?
কামটা কামটা করছে কি?
এটা ওই ধরে দেন, ওইখান।
ওরে দেন, ওই খাই, ওরে দেন। রোজা রমজানের ভিতরে খাইতেছে, চিন্তা করা যায়? আমার রোজা লাগিয়ে গেছে।
এই যে এই যে শাইন আছে, শাইন।
এই যে শাইন আইছে আমাদের ছোট ভাই, হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও। শরমে একটা লাজুক ছিল তো, খুব শরম পায়, সে শরমে জর্জরিত।
ঠান্ডা লাগছে।
এই ঘটনা কি, এটা খুলো না কেন?
বলবেন কি লাগে
এই ওগুলা দাও দুইজনকে মাখাই।
দাও দাও দাও।
ওই বড়টাতে মহান।
হ্যাঁ, এই যে আমাদের শ্রদ্ধেয় ভোজন বড় ভাই, না ভোজন তো নাই, রোজা রমজানের মাস। হ্যাঁ, আপনি হাসিটা তো সেই সুন্দর দিছেন।
এই টুপি দাস না কে বেটা?
ও কে যে নেন, যা যা লাগে
এই এই প্লেট কি লাগে?
এই মাটিতে রান না।
অবশ্যই। প্লেট শর্ট হয়ে গেল।
কয়টা আনছো সব মিলে?
আরে একজনের ওই এই তরমুজ কাটতে কাটতে জীবন শেষ করে লাইতেছে।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
কিয়া তরমুজ কাটতে কাটতে জীবন শেষ হয় কিয়া?
খেচা কাছ মারেন, খেচা কাছ তরমুজ একটা
কাটেন।
বাংলা মারেন।
এই যে রোজা রমজান মাস, দেখলে বোঝা যায় না ভাগনারে। ও না, আগে সব খেয়াল দিতেছে, পরে কি খাইবা মামা?
কলা তুমি বেড়ে কই করছে? বেড়ে এটা কলা
আরে ব্যালেন্ডার হইতাছে না, তরমুজ হইতাছে না, আরে এটা
এটা কি কলা হইলো?
ব্যালেন্ডার হইতাছে। এটা ইয়ে চেঁচা দাও, চেঁচা দাও, চেঁচা দাও, চেঁচা দাও, চেঁচা।
কলা দেই কটাই আছে।
ওরা ভিডিওর মধ্যে ঝগড়া করে।
না, ভিডিওর মধ্যে কিছু কোয়া যাবে না।
মুড়ি কি এখন দিয়ে দিবেন? এর ভিতরে সিম হয়ে যাবো তো।
না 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 না, দেরি
আচ্ছা ঠিক আছে।
বাল বেড়ে করছে কি বেড়ে
হাই
ই হয়ে যেত।
কে হইতাছে? দেন দেন।
বাবা দাও আমার দিকে তাকায় কেমনে?
ইয়াল্লা,
এই না না, লুকের দিস কেউ না, এই যে ক্যামেরায় বন্দি হইতাছে, লোক লুকের দিস কেউ না।
কে কে রোজা রাখছে সবাই?
হ্যাঁ সবাই রোজা। ওই যে আমার মামা বাদে, I I I, আমার মামা বাদে সবাই।
এই কাটা ই লাগবে
না না, একজন একজন আমার ভাগ্না।
তুমি ওরা হও নাই, তুমি রাখছো।
তোর ইডি খা,
হ্যাঁ হ্যাঁ।
এই তরমুজের আচার ইডি খা।
এই মামুন লাগে।